শুভ সন্ধ্যা বন্ধুরা, শ্রীয়ের সংসারের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে প্রতিমা বিসর্জনের দিন, তো আমরা চলেছি বরণ করতে। দুপুর থেকে শুরু হয়ে গেছে অল্প অল্প করে বরণ করা, কিন্তু আমার একটু দেরি হলো। আর বরণ করব কি বন্ধুরা, এই দিনটাতে এত মন খারাপ হয় যে কি বলবো। খালি মনে হয় যে আজকের পরে মাকে আর দেখতে পাবো না। এত সুন্দর মুখখানা আমরা সিঁদুর দিয়ে কীরকম করে দিই না, তো নিয়ম সেটা তো আমাদের করতেই হবে। তো মাকে একটা কথাই বলবো, আসছে বছর আবার হবে, সবার মঙ্গল করো, সবার মুখে হাসি ফুটিও মা। বরণ আমার হয়ে গেছে, তো কয়েকজন মৈত্রী সদস্য এখনও রয়ে গেছে মণ্ডপে, তাদের সাথে আমি একটুখানি এখন সিঁদুর খেলে নিচ্ছি। আর সিঁদুর দিয়ে যে যেভাবে পারছি তার মুখে একটা করে ম্যাপ আঁকার চেষ্টা করছি। অসাধারণ সুন্দর একটা লাগছে, সবাইকেই দেখতে ভালো লাগছে। তবে এই রূপে সবাই থাকবে না, একটু পরে সবাই আবার সেজে গুজে আসবে, কারণ আজকে আমাদের যেহেতু বিসর্জন, তার আগে অনেক অনুষ্ঠান হয়। ছোট ছোট বাচ্চারা কেউ আবৃত্তি করবে, কেউ গান গাইবে, আর অবশ্যই ধুনুচি নৃত্য হবে। তো মৈত্রীর সদস্যরাও ধুনুচি নৃত্য করবে, যে যেভাবে পারবে করবে। তোমরা দেখতে থাকো।
তো আমাদের অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে বন্ধুরা। ছোট্ট ছোট্ট পুচকেগুলো যে যেরকম পারছে একটুখানি আবৃত্তি করছে, কেউ গান গাইবে। চলো তোমরা দেখো।
বাঘের পিঠে চেপে মশা হুল ফুটালো আস্তে, তারপরে কি উড়ল মশা আস্তে আস্তে আস্তে। মশা ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজা পাষাণ বেদি, কারা হইল লৌহ কপাট। ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজা পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাধা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা হইল লৌহ কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ভবানী প্রসাদ বাহন বিদ্যা। সরস্বতী চলল হাসে, লক্ষ্মী চলল পেঁচায়। আরে অসুর কেন ষাঁড়ের মতন চেঁচায়? কার্তিক দাদার ধনুর্বেদী, গণেশ দাদার চুমা। আরে অসুর কাঁদছে কেন, করছে কেন হুমা? দুর্গা দেবীর সিংহ হাসে, হাসে শিবের সর্বর। অসুর রেগেই কি সব করবে লন্ড ভণ্ড? শিব বললেন বল কি হয়েছে, বল না রে তুই বেটা। দুর্গা বলেন মুখে রা নেই, এক নম্বর ঠেটা। বললে অসুর আমার কসুর ধুয়ো না সাত কাহন, তোমাদের সব।
ধুনুচি নৃত্যতে আমরা তো কেউ সেরকম পারদর্শিনী নই, কিন্তু যে যেরকম করে পারছি একটুখানি মায়ের সামনে করছি নৃত্যটা, যাতে মা সন্তুষ্ট হন, আমাদের সঙ্গে থাকেন। আর এইভাবেই আমরা আজকের দিনটা স্মরণ করব। সারাটা বছর আবার আশা করে বসে থাকব যে কবে আবার জগদ্ধাত্রী মায়ের পুজোর দিনটা আসবে, আর আমরা এইভাবে হৈ হৈ করে আনন্দ করে দিনগুলো কাটাবো। মায়ের তো আরতি শেষ হয়েছে বন্ধুরা, এখন আমরা চলেছি মায়ের ঘর বিসর্জন দিতে। এটা যে কতটা কষ্টের তা বলার নয়, কিন্তু নিয়ম সেটা তো আমাদের পালন করতে হবেই, তাই না? তো চলো আমরা যাই, গিয়ে মাকে বিসর্জন দিয়ে আসি ঘরটা, তারপরে মায়ের মূর্তি বিসর্জন হবে। তবে ছোট মূর্তিটা কিন্তু আমরা মৈত্রী সংঘের সদস্যরাই বিসর্জন দিই, কারণ সব মহিলারা মিলিতভাবে ধরে মায়ের বিসর্জনটা করা হয়। আর যে বড় মূর্তিটা সেখানে আমাদের পাড়ার ভাইরা দাদারা মিলে বিসর্জন দেয়।
মাইকি আসছে বছর, আসছে বছর, আসছে বছর, আসছে বছর। জগদ্ধাত্রী মাইকি, বলে জগদ্ধাত্রী মাইকি, জগদ্ধাত্রী মাইকি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
এই দেখো আমরা মৈত্রীর সদস্যরা সবাই মিলে হৈ হৈ করে এখন মাকে বিসর্জন দিতে নিয়ে চলেছি। বছরটা আমরা ভালোই কাটালাম এবছরের পুজো, আর আসছে বছর তো আবার হবেই, আরও ভালো করে যেন আমরা করতে পারি, সবাই যেন আরও আনন্দ করতে পারি। আর সব থেকে বড় কথা সবাই যেন সুস্থ থাকি, যাতে মায়ের পুজোটা আমরা সমানভাবে আনন্দটা ভাগ করে নিতে পারি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। যদি ভালো লাগে একটা লাইক করো, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও। আজকের মতো শুভরাত্রি।